হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালোই আছেন। বরাবরের মতো আবারও history of world এ সকলকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আমরা অনেক সময় অনেক ছোটখাটো বিষয়কে তুচ্ছ মনে করি, কিন্তু আমরা এটাকে জানি এই ছোটখাটো জিনিসগুলো না জানার কারণে আমাদের মৃত্যু হতে পারে। তেমনি এই ভিডিওটিতে এমন কিছু জিনিস সম্পর্কে বলবো যেগুলো বিপদের সময় আমাদের জীবনও বাঁচাতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার এক, কেউ সেন্সলেস বা অজ্ঞান হয়ে পড়ে গেলে তাকে উঠিয়ে বসাবেন না। কেউ সেন্সলেস বা অজ্ঞান হয়ে পড়ে গেলে আমরা সাধারণত তাকে উঠিয়ে বসিয়ে পানি খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। কেউ অজ্ঞান হয়ে পড়ে গেলে কখনোই তাকে উঠিয়ে বসিয়ে পানি খাওয়ানোর চেষ্টা করবেন না, বরং তার পাকে উঁচু করে ধরে জ্ঞান ফেরা পর্যন্ত অপেক্ষা করুন। নাম্বার দুই, যতই তৃষ্ণার্ত থাকুন না কেন কখনোই বরফ খাবেন না। আমরা অনেক সময় তৃষ্ণার্ত অবস্থায় পানির বদলে বরফ খেয়ে ফেলি, কিন্তু আপনি এটা জেনে রাখুন, আপনি যতই তৃষ্ণার্ত থাকুন না কেন কখনোই বরফ খাবেন না। বরফ গলা পর্যন্ত অপেক্ষা করুন, কেননা সরাসরি বরফ পাকস্থলীতে পড়লে তা হাইপোথার্মিয়া নামের মারাত্মক রোগের সৃষ্টি করে। নাম্বার তিন, কেউ আপনার দিকে বন্দুক তাক করলে তার চোখে চোখ রেখে কথা বলুন। কেউ বন্দুক তাক করে আপনাকে গুলি করার প্রস্তুতি নিলে তার চোখে চোখ রেখে কথা বলুন। আই কন্ট্যাক্টের ফলে ওই ব্যক্তি মনোযোগ দিতে পারবে না এবং কমফোর্টও ফিল করবে না, ফলে সে আপনাকে গুলিও করতে পারবে না। নাম্বার চার, সিরিকে অ্যাম্বুলেন্স ডাকার কাজে ব্যবহার করতে পারেন। দু হাজার ষোলো সালে এক অস্ট্রেলিয়ান মহিলা হঠাৎ করে দেখতে পান তার এক বছর বয়সী মেয়ের চেহারা হঠাৎ করে নীল হয়ে যাচ্ছিল আর নিঃশ্বাসও নিতে পারছিল না। তিনি মেয়েকে দূর থেকে দেখে দৌড়ে যেতেই তার হাত থেকে আইফোনটি পড়ে যায়। মহিলা মেয়েটিকে ধরে চিৎকার করে বললেন, সিরি, একটি অ্যাম্বুলেন্স ডাকো। আইফোনের আর্টিফিশিয়াল এই ফিচারটি সাথে সাথে অ্যাম্বুলেন্স ডাকে, আর সাথে সাথে প্যারামেডিক্যাল ডাক্তার এসে তার মেয়ের নিঃশ্বাস ফিরিয়ে আনার কাজ শুরু করে দেয়। পরে ওই ভদ্র মহিলা অ্যাপেলকে ধন্যবাদ জানিয়ে চিঠি লেখেন সিরি তার মেয়ের জীবন বাঁচিয়েছিল বলে। নাম্বার পাঁচ, সমুদ্র সৈকতে তৈরি হওয়া স্কোয়ার ওয়েভ থেকে দূরে থাকুন। ক্রাশ সি বা স্কোয়ার ওয়েভ তৈরি হয় যখন ঢেউগুলো ভিন্ন ভিন্ন আবহাওয়া থেকে এসে আছড়ে পড়ে। দেখতে অনেক সুন্দর হলেও এটি মায়াবী মৃত্যু ফাঁদ। এই ঢেউয়ের নিচে লুকিয়ে থাকে শক্তিশালী বিদ্যুৎ, যা মৃত্যুরও কারণ হতে পারে। এই ধরনের ঢেউ দেখলে যথাসম্ভব দূরে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে অবশ্যই কমেন্ট করুন। ভালো লাগে লাইক দিন ও শেয়ার করুন।